হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডিল। এখন আমি করবো শৈলেশ কোলানু পরিচালিত নানি অভিনীত upcoming pan Indian cinema Hit three এর Teaser Review। টিজারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। টিজার দেখে ছবির গল্প সম্পর্কে যেটা আমরা বুঝতে পারছি, বেশ কিছু মার্ডার হয়ে গেছে একটা সার্টেন প্যাটার্নে, একটার পর একটা মার্ডার হচ্ছে এবং এই মার্ডারগুলোকে ইনভেস্টিগেট করে কে আসলে খুনি সেটা পুলিশ ডিপার্টমেন্ট খুঁজে বের করতে পারছে না, যে কারণে পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে অর্জুন সরকারকে অর্থাৎ নানির ক্যারেক্টারকে অ্যাসাইন করা হচ্ছে এই পার্টিকুলার কেসটা ইনভেস্টিগেট করবার জন্য। এবার নানি আসছে, কিন্তু যে অ্যাকচুয়ালি অ্যাসাইন করছিল তার কোথাও একটা ভয় ছিল যে নানি যদি আসে তাহলে তো ক্রিমিনালদের ধাজ্জিয়া উঠবে, এবং ঠিক সেই জিনিসটাই আমরা হতে দেখতে পাচ্ছি। নানি যাকে পাচ্ছে, যেখানে পাচ্ছে, যেভাবে পাচ্ছে কেলাচ্ছে, তার লাঠি দিয়ে কেলাচ্ছে। এই টিজারটার অ্যাকচুয়ালি নামটা যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, হিট থ্রি সরকার লাঠি। তো অর্জুন সরকার ক্যারেক্টারটার নাম, যে কারণে সরকারের লাঠি, এবং লাঠি দিয়ে সে এমন কেলান কেলাচ্ছে এবং সেগুলোকে এমন বিটে বিটে সাউন্ডে সাউন্ডে কেটেছে, দেখতে শুনতে ব্যাপক মজা লাগছে। সত্যি বলতে অর্জুনের যেভাবে এন্ট্রি হয়, অর্থাৎ নানির ক্যারেক্টারটার যেভাবে এন্ট্রি হয়, বিভিন্ন লোকের উপরে সে চেঁচাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই এইগুলোকে যেভাবে ইন্টারকাটে রেখেছে একটার পর একটা, ব্যাপক লেগেছে। বিশেষ করে যেহেতু নানির ইমেজটা প্রচন্ড বেশি বয় নেক্সট ডোর, একটা ওয়েল ম্যানার্ড গাই, একটা সুইট গাই, সবসময় লোকজনের সঙ্গে ভালোভাবে কথা বলে, ভালো ব্যবহার করে, সেই জিনিসটা মানে নানি তো শুধুমাত্র এই ধরনের ক্যারেক্টার প্লে করেছে এটা বলা ভুল, কিন্তু নানির একটা ইমেজ রয়েছে, প্রত্যেকটা হিরোর তো একটা ইমেজ থাকে। নানি কিন্তু নিজের ইমেজটা ভেঙে এই ছবিতে আসছেন। এখানে তিনি একটা এমন ক্যারেক্টার প্লে করছেন যে প্রচন্ড বেশি ব্রুটাল, লোকজনের সঙ্গে ভালো ব্যবহারও করে না, লোকজনকে রীতিমতন বেধড়ক মারে, পুলিশ ব্রুটালিটি কোথাও একটা এখানে ঢুকে পড়ছে পরিষ্কার আমরা বুঝতে পারছি। যে কারণে কিন্তু এই ক্যারেক্টারকে অর্থাৎ এই ছবির প্রোটাগনিস্টকেই মানুষ কিন্তু কোথাও একটা জাজ করবে। এখানেই কিন্তু এই গল্পটা আর পাঁচটা পুলিশ ইনভেস্টিগেটিং ড্রামার থেকে বা পুলিশ ইনভেস্টিগেটিং থ্রিলারের থেকে অনেক বেশি আলাদা হয়ে যাচ্ছে এই কপ থ্রিলারটা। আমি নানিকে পছন্দ করি তার প্রধান কারণ হচ্ছে নানি প্রচন্ড বেশি স্ক্রিন প্লেকে গুরুত্ব দেয়। মানে আপনি তার ছবির ট্রেলার দেখে মনে হতে পারে যে এটা তো খুব সাধারণ একটা গল্প হবে, কিন্তু আপনি ছবিটা যখন দেখছেন বুঝতে পারবেন যে স্ক্রিন প্লের মধ্যে অনেক কিছু করা হয়েছে। নানির এটা ম্যাক্সিমাম ছবির ক্ষেত্রেই হয়ে থাকে, যে কারণে কিন্তু আমার কোথাও একটা বিশ্বাস নানির এই যে ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারটা আলাদা। আমরা নর্মালি পুলিশ যে ইনভেস্টিগেট করছে তাকে এরকম মরালি আমরা তাকে কোয়েশ্চেন করতে পারবো এরকম ক্যারেক্টার খুব একটা বেশি আমরা দেখতে পাই না ভারতীয় সিনেমাতে, তো সেটার একটা অভাব রয়েছে। এবার সেরকম একটা ক্যারেক্টার সে যখন প্লে করছে, এই ক্যারেক্টারটা যে সার্টেন কিছু ট্রেটস রয়েছে সেটা কোথাও একটা এই কেসটাকে ইনফ্লুয়েন্স করবে। মানে এই কেসটা সলভ করবার ক্ষেত্রে, ইনভেস্টিগেট করবার ক্ষেত্রে নানান ধরনের বাধা এখানে নানির ক্যারেক্টারিস্টিক্সের জন্য আসতে চলেছে। মানে অর্জুন সরকার মানুষ যেরকম, সেটার জন্য নানান ধরনের বাধা বিপত্তি তাকে পেতে হবে। যদি একটা সিম্পল একটা স্ট্রেট ফরওয়ার্ড পুলিশ অফিসার হতো, নর্মাল একটা পুলিশ অফিসার যে নিজের কাজটা মনোযোগ দিয়ে করে, যে কোনো ধরনের পুলিশ ব্রুটালিটি করে না, সবকিছু আইন মাফিক চলে, সেরকম একটা লোক হলে হয়তো তাকে ওই ধরনের প্রবলেম ফেস করতে হতো না। সেরকম জিনিসপত্র কিন্তু প্লট পয়েন্ট হিসেবে আমরা আসতে দেখতে পেতে পারি। নানি বলেই বলছি, অন্য কেউ হলে বলতাম। শুধুমাত্র ক্যারেক্টারটা ইউনিক, নানি একটা ইউনিক ক্যারেক্টার প্লে করছে, তার পারফরমেন্স ভালো হবে, এটা বোঝানোর জন্যই যে টিজারের মধ্যে ক্যারেক্টারটার উপরে এতটা বেশি গুরুত্ব দেওয়া, আমার কিন্তু সেরকমটা মনে হয় না। মানে আপনারা যদি টিজারটা দেখেন, গল্প কি, গল্প তো আমরা এক লাইন বুঝতে পেরেছি, তার বেশি কিছু গল্প কোন প্যাটার্নে এক্স্যাক্টলি মার্ডারটা হচ্ছে সেটাও খুব পরিষ্কারভাবে কিন্তু বোঝানো হচ্ছে না। কিন্তু এখানে নানির যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার উপরে পুরো ফোকাসটা রয়েছে এবং সেটার কারণ কিন্তু আমার কোথাও একটা মনে হচ্ছে যে গল্পের মধ্যে তার আরও বেশি ডেপথ থাকবে, আরও বেশি প্রয়োজন থাকবে ক্যারেক্টারিস্টিক্সটার। এবার দেখা যাক সেটা হয় কি হয় না। নানির থেকে এক্সপেকটেশন একটু বেশি আমার হয়ে যায় আর কি। এবং একদম লাস্ট যে শটটা রয়েছে, মানে যেখানে আমরা নানিকে প্রচণ্ড বেশি ব্রুটালিটি করতে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি, একদম রক্তারক্তি গোড় যেটাকে আমরা বলি, এবার সেই জিনিসটা আমরা মার্কো ছবিতে দেখেছি এবং মার্কো রিভিউতে আপনারা গিয়ে দেখতে পারেন। আমি বলেছি যে আননেসেসারি ভায়োলেন্স, মানে দরকার নেই অনেক জায়গাতে, তবুও আমার মনে হচ্ছে যে ভায়োলেন্স করছে, মানে জোর করি প্রত্যেকটা ক্যারেক্টার, শুধুমাত্র প্রোটাগনিস্ট নয়, প্রত্যেকেই যেন যে রক্তারক্তি করতে ভালোবাসি, মানে একটা দুনিয়া যেখানে প্রত্যেকে রক্তারক্তি করতে ভালোবাসে, একদম ফার্স্ট টু লাস্ট কাটাকাটি মারামারি, মানে যে জিনিসটা কম কাটাকাটি করে হয় সেই জিনিসটা বেশি কাটাকাটি করছে, জোর করে করছে। সেই জিনিসটা আমার খুব একটা ভালো লাগেনি, অনেকে সেটা ভালো লেগেছে আমি খুব ভালো মতো জানি। কিন্তু এখানে দেখুন, এখানে ভায়োলেন্স হচ্ছে, ব্রুটালিটি হচ্ছে, এবার এটার এখানে লজিক আছে কি নেই সেটা খুব পরিষ্কারভাবে তো বোঝা যাচ্ছে না। নানির ছবি মানে কোনো কিছু অপ্রয়োজনীয় কিন্তু সে তার ছবির মধ্যে রাখে না, মানে দরকার নেই তার সত্ত্বেও ভায়োলেন্স গোর রেখে দিচ্ছি, কারণ পাবলিক এখন বড় পর্দায় সেটা দেখতে পছন্দ করছে, টিজার ট্রেলার কোথাও একটা সেক্ষেত্রে ইম্প্যাক্টফুল হয়ে যাবে আলাদা করে অডিয়েন্সের জন্য, ভায়োলেন্স দেখাবো সঙ্গে সঙ্গে টক অফ the town হয়ে যাবে, সেই জিনিসটার জন্য কিন্তু নানি তার ছবিতে ভায়োলেন্স গোর রাখবেন না বা এই পার্টিকুলার শটটা রাখেননি। আমি এটাই এক্সপেকটেশন রাখছি নানির থেকে, আমার হিউজ এক্সপেকটেশন থাকে সবসময় এবং এখন অবধি সে আমাকে কোনোদিন হতাশ করেনি এবং আমি আশা করবো যেখানে ভায়োলেন্সের সত্যিকারের দরকার রয়েছে বলেই দেখানো হচ্ছে। এবং কোথাও একটা এই যে লাস্টের ডায়লগটা রাখা হয়েছে যে তুমি কি পুলিশ অফিসার, তুমি সত্যি পুলিশ অফিসার, এই যে একটা ডাউট একজনের আমরা মনে দেখতে পাচ্ছি, সে কোয়েশ্চেন করছে এবং নানি তখন বলছে যে আসলে আমি কি সেটা তোমাকে আজকে দেখাবো, এরকম ধরনের একটা সংলাপ রয়েছে। এবং তারপর ওই ভায়োলেন্সটা, ওই পার্টিকুলার শটটা আমরা দেখতে পাচ্ছি যেখানে নানি একটা পার্টিকুলার টেকনিকে একজনকে মার্ডার করছে। তা আমার মনে হয় না যে ওই পুলিশ, তুমি কি সত্যিকারের পুলিশ, এই কোয়েশ্চেনটার উত্তরে ওই ডায়লগটা আসবে। ওই ডায়লগটা ওটা একটা সম্পূর্ণ আলাদাই কনটেক্সটে আসবে, যে নানি বলছে যে আমি তোমাকে দেখাবো অরিজিনালটা কি, সেটা সম্পূর্ণ আলাদা একটা কনটেক্সটে আসবে। এবং ওই যে পার্টিকুলার শটটা যেখানে ওই যে আমরা মার্ডার করতে দেখতে পাচ্ছি নানিকে, নানি ক্যারেক্টারকে, সেই জায়গাতে কিন্তু আমার মনে হচ্ছে যে ওটা হচ্ছে একটা টেকনিক, যে টেকনিকে পরপর পরপর একটার পর একটা মার্ডারগুলো অ্যাকচুয়ালি করা হয়েছে, সেটা নানি কোথাও একটা ক্র্যাক করে ফেলেছে যে এই টেকনিকে মার্ডারগুলো মার্ডার করেছে একটার পর একটা, এবং সেই টেকনিকটা কোথাও একটা নানি কাউকে একটা দেখাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে যে এইভাবে এই সিরিয়াল কিলিংটা এতদিন ধরে চলেছে। যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু প্রপার লজিক স্ক্রিন প্লের মধ্যে রয়েছে যে একজন সিরিয়াল কিলার, তার থেকে আপনি কি এক্সপেক্ট করবেন, তার থেকে আপনি ভায়োলেন্স, ব্রুটালিটি, তার একটা ডিস্টার্বিং সাইকি, আপনি এটাই এক্সপেক্ট করবেন যে সে এরকম এরকম ভুলভাল ওয়েতে মার্ডার করবে একটার পর একটা, এবং সেই জিনিসটা নানি কোথাও একটা করে দেখাচ্ছে। এবার এটা কোথাও একটা রিয়েলিটিতে পসিবল নয়, কিন্তু ডেফিনেটলি এটা সিনেমাটিক এলিমেন্ট একটা যোগ করে দেওয়া, এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে নানি ক্যারেক্টারকে ওটা করে দেখাতে হচ্ছে এবং যার সঙ্গে এটা করে দেখানো হচ্ছে মেবি সেই হয়তো সিরিয়াল কিলার, বা সে হয়তো সিরিয়াল কিলিংটা করতে সাহায্য করেছে, সে আসল সিরিয়াল কিলার নয়, সামহাও সেও কোথাও একটা যুক্ত, নানি সেটা বুঝতে পারছে এবং সেখানে একটা এমন ইমোশন ছবির মধ্যে হয়তো তৈরি হয়ে গেছে যেখানে অডিয়েন্সও ফিল করছে যে এই লোকগুলো এত অন্যায় এত মানুষের সঙ্গে করেছে, এইভাবে এরকম এরকমভাবে এরকম ভায়োলেন্টভাবে মার্ডার করেছে, তো এরাও এটাই ডিজার্ভ করে, সেম ওয়েতে মার্ডার করাটা। হিরোর থেকে তারা অডিয়েন্স হয়তো সেটাই চাইছে। একটা ওয়েল এডিটেড টিজার হয়েছে, যেভাবে কাটা হয়েছে টিজারটাকে ডেফিনেটলি বারংবার টিজারটা দেখা যায়, এর রিপিট ভ্যালু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও ভালো। এবার দেখা যাক দেখা যাক ছবিটা কীরকম হয়। একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, নানির মতন একজন অভিনেতা, তাকে এরকম একটা আভাতারে দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে যেরকমটা দেখতে পাওয়া যায় না তাকে, তাকে কোথাও একটা কোয়েশ্চেন মানে একটা মরালি ইনকারেক্ট ক্যারেক্টার সে প্লে করছে, এরকম একটা টিজার দেখে মনে হচ্ছে, ছবি দেখে অন্য কিছু মনে হতে পারে, সেটার ব্যাপারে এখনই কমেন্ট করা যাচ্ছে না। তো সব কিছু মিলিয়ে এটা কিন্তু প্রচণ্ড বেশি ইন্টারেস্টিং দেখাচ্ছে এবং এই ছবিটাও যে কোথাও একটা নানির অন্যান্য লাস্ট কয়েকটা ছবির মতন বক্স অফিসে সফল হতে চলেছে, সেটা কিন্তু টিজার লেভেলেই আপনারা বুঝতে পারছেন এবং ট্রেলারও ডেফিনেটলি আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এরকমই ধামাকাদার কিছু আসবে। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।